বামনহাট স্টেশনে যাত্রীদের বিক্ষোভ, ট্রেন ছাড়তে বিলম্ব, পয়সা ফেরতের দাবিতে উত্তাল চত্বর। বামনহাট রেল স্টেশনে ফের যাত্রী ভোগান্তি। নির্ধারিত সময়ে ট্রেন ছাড়বে ভেবে যাত্রীরা টিকিট কেটেছিলেন, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে গেলেও ট্রেন রওনা না হওয়ায় ক্ষোভে ফেটে পড়লেন তারা। এক পাঁচ চার ছয় আট আপ বামনহাট শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেসটি আজ সকাল নটা তিরিশ মিনিটে ছাড়ার কথা ছিল, তবে একটি কোচে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ায় ট্রেনটি ছাড়তে বিলম্ব হয়। সমস্যাগ্রস্ত কোচটি স্টেশনে শাল্টিং করে রেখে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু এই তথ্য আগে জানানো হয়নি বলে অভিযোগ তুলছেন যাত্রীরা। তাদের দাবি, ট্রেনে ওঠার পর তারা জানতে পারেন ট্রেন নির্ধারিত সময় ছাড়বে না, আর তাতেই শুরু হয় তীব্র বিক্ষোভ। সকাল দশটা নাগাদ বামনহাট স্টেশন চত্বর জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। যাত্রীরা টিকিটের টাকা ফেরতের দাবিতে সরব হন। এক যাত্রীর অভিযোগ, আমরা যদি আগে জানতাম তাহলে টিকিটই কাটতাম না, এখন বসে আছি, সময় নষ্ট হচ্ছে, পয়সারও অপচয়।
মাস্টারমশাই যখন বলছিল যে ড্যামেজ ট্রেন এসছে এখানে, ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফোন করেছে, ওনাকে ওনাকে বলতেছে যে অন্য ট্রেনে প্যাসেঞ্জারকে পাঠাও। উত্তরবঙ্গ পৌনে দুইটায়, পৌনে দুইটা পর্যন্ত রেলের কি ঠিকে নিয়ে বসিয়ে আছে নাকি? আমরা এখানে পৌনে দুইটায় যাব, আমাদের ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট আছে সাড়ে দশটা এগারোটা, কারো অফিস আছে, এই কেন এতটা সময় ডিটেন আমরা এখানে করতে যাব? রেল তো পরিষেবা মানুষের জন্য দিবে না গরু ছাগলকে পরিষেবা দেওয়ার জন্য। তাহলে উনি জানতেন ড্যামেজ ট্রেন এখানে পাঠিয়েছে, তারপরে কেন টিকিট বিক্রি করা হলো? আর কেন টিকিটের পয়সা রিটার্ন করতে পঁয়তাল্লিশ মিনিট সময় অপেক্ষা করতে হবে? এখানে ফাজলামি মারছে রেল। রেলের এই অব্যবস্থার জন্য সমস্ত দায় রেল কর্তৃপক্ষ। আমরা এর দ্রুত পয়সা সবার ব্যাক করতে চাই, রিটার্ন।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।